নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা হয়েছেন দু হাজার ষোলো প্যানেলের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। এর ফলে এপ্রিল মাসে ওনারা বেতন পাবেন কিনা তা নিয়ে কিন্তু তৈরি হয়েছিল জটিলতা। যোগ্য প্রার্থীদের আন্দোলনের চাপে পড়ে জেলায় জেলায় যোগ্যদের নামের তালিকা গেলেও ডিআইরা যে অর্ডার স্কুলকে পাঠাচ্ছেন সেখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে যোগ্যরাও এপ্রিল মাস থেকে salary পাবেন না, পাবেন না কোনো প্রকার সরকারি সুযোগ সুবিধা। সুপ্রিম কোর্ট ডিসেম্বর পর্যন্ত ছাড় দিলেও এই রকম অর্ডারের মানে কি? অর্থাৎ ডিসেম্বর পর্যন্ত ওনারা চাকরিতে যেতে পারবেন এবং বিদ্যালয়ের স্বার্থে ওনারা ওনাদের কর্মকে কন্টিনিউ করতে পারবেন। তাহলে এটা কি কোনো প্ল্যানের অংশ? সেটা আমাদের বিবেচ্য বা ভাবার বিষয় নয়। চলুন দেখে নিই সেই অর্ডার, যেখানে স্পষ্ট বলা আছে শুধু salary নয়, কোনো প্রকারই সরকারি কোনো প্রকার সরকারি সুযোগ সুবিধা ওনারা পাবেন না। দেখুন, Government of West Bengal, Office of the District Inspector of School Secondary Education, Howrah, অর্থাৎ হাওড়া DI অফিস থেকে কিন্তু এরকম অর্ডার দেওয়া হয়েছে বিভিন্ন স্কুলকে, যেখানে চারশো তিরিশ নম্বর memo M H W H memo নাম্বারে ডেট তেইশ চার দু হাজার পঁচিশ। এই মেমো নাম্বারের যে অর্ডারটি দেওয়া হয়েছে বিদ্যালয়গুলিকে, সেখানে কি বলা আছে একটু দেখে নিন। ছ নম্বর প্যারা পয়েন্টে ছ নম্বর পয়েন্টে বলা আছে, in para forty nine of the order pass by the Honourable Supreme Court order date three four two thousand twenty five, it is stated in consideration consideration of their disability, this candidate will be permitted to continue, অর্থাৎ ওনারা কাজ কিন্তু কন্টিনিউ করতে পারবেন, অ্যান্ড will receive wages, আবার বলছি will receive wages until the fresh selection process and appointment are completed. এই ওয়াজেস কথাটির অর্থ কী? এই ছ নম্বর পয়েন্ট পয়েন্টে এই ওয়াজেস কথাটা না বলে salary তো বলা যেত পারত, কিন্তু ওয়াজেস কথাটার অর্থ কী? এর অর্থ হলো চাকরিহারা যারা হয়েছেন, যারা পুনরায় বিদ্যালয়ে যাবেন বা যোগ দেবেন এবং কাজ করবেন, তারা কিন্তু একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত ওয়াজেস পাবেন, salary কিন্তু নয়। অর্থাৎ সেম অ্যাজ ডে ওয়ার্কার, তার মানে নো ওয়ার্ক নো পে বেসিসে কিন্তু ওনাদের কাজ করতে হবে কাজ করতে হবে। কোনো প্রকার সরকারি সুযোগ সুবিধা যেমন সিএল, এমএল কিছুই কিন্তু পাবেন না, অর্থাৎ ক্যাজুয়াল লিভ, মেডিকেল লিভ কিছুই কিন্তু পাবেন না। তবে হ্যাঁ, পিএফে টাকা ওনারা জমাতে পারবেন, বাকিটা নিয়োগ কর্তৃপক্ষের ব্যাপার। তবে এই রকম অর্ডার না দিলেও চলতো।
যাই হোক, এইরকম তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে যুক্ত হতে ভুলবেন না, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।